দেওয়া সময় আজই শেষ, কিন্তু কি ব্যবস্থা নেবেন মুখ্য সচিব? চার আধিকারিকের বিরুদ্ধে কি ব্যবস্থা এখনো পর্যন্ত গ্রহণ করা হয়েছে? সাসপেন্ড করে এফআইআর করবে কি রাজ্য? শাস্তি হবে কি এই দুই ডাব্লিউবিসিএস অফিসারের? রাজ্য ব্যবস্থা না নিলে এবার তাহলে কমিশন আর কি কড়া পদক্ষেপ নিতে পারে? এমনকি ভোটার তালিকায় গরমিলের ডিজিটাল প্রমাণও যেখানে কমিশনের হাতে রয়েছে, তারপরেও কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তারপরেও কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না রাজ্য সরকার, তা নিয়ে রীতিমতন প্রশ্ন তুলছেন বিরোধীরা। শুভেন্দু অধিকারী বক্তব্য শুনুন।
ওরা একটা নোটশিট বানিয়েছে, মুখ্যমন্ত্রী এখনো সই করছে না। তাতে আমি তো ওদের সব খবর রাখি, মুখ্যমন্ত্রীর ঘরের রুমের মধ্যে আমার লোক আছে, ওখানে সাসপেনশনের প্রপোজাল করেছে, এফআইআর করেনি। আমি আবারও মনোজ পন্তকে বলি, আপনি যদি মমতার কথা শুনবেন আপনার অবস্থা আলাপন ব্যানার্জির মতো হবে। অবসরকালীন কোনো সুযোগ সুবিধা অর্থ পাবেন না। ইলেকশন কমিশন সংক্রান্ত কোনো ডাইরেকশন মুখ্যমন্ত্রীর কাছে সই করানোর দরকার হয় না। ইলেকশন কমিশনের ডাইরেকশন এক্সিকিউট করা ব্যুরোক্রেসির দায়িত্ব এবং ভোটের সময় পুলিশেরও দায়িত্ব, এমসিসি যখন থাকে। এখানে কোনো পলিটিক্যাল সিস্টেম, কোনো গভর্নমেন্ট মন্ত্রী, আমলা, মুখ্যমন্ত্রীর ইন্টারফারেন্স চলে না। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনার অবস্থা কঠিন হবে, আপনাকে সাসপেন্ডও করতে হবে, এফআইআরও করতে হবে। মহেন্দ্র খন না করলে আপনাদের সঙ্গে সংবিধানের লড়াই হবে।
বিজেপি নেতা শিশির বাজোরিয়ার সঙ্গে আমরা এই প্রসঙ্গে কথা বলেছিলাম টেলিফোন লাইনে, কি জানিয়েছেন তিনি রাখি আপনাদের সামনে।
দেখুন, আমরা আমি আশা করি আজকে আমাদের মুখ্য সচিব মুখ্য সচিব হিসেবে ওই পদমর্যাদা রেখে উনি কাজ করবেন। আর উনি যেই চারজন অফিসারের বিরুদ্ধে ইলেকশন কমিশন ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে, ব্যবস্থা নেবেন। আজকে যদি ইলেকশন কমিশন কোনো আদেশ দেয় তা রাজ্য সরকারকে পালন করতে হবে। তো মুখ্য সচিব একবার তো বলেছেন এটা হলে মনোবল ভাঙবে। কার মনোবল ভাঙবে? চোরদের মনোবল রক্ষা করার আপনার কাজ। মাননীয়া বলছেন যে আমরা কোনো ব্যবস্থা নেব না তাদের বিরুদ্ধে যারা ভোট চুরি করেছে। এরা তো সোজাসুজি আমি বলবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।